আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমাকে অনেকেই প্রশ্ন করে যে আপু কাপড়ের দাম কিভাবে নির্ধারণ করব। আপনি ব্যবসা করতে চাচ্ছেন কিংবা করছেন কিংবা নতুন ব্যবসায়ী হতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু কাপড়ের দাম নির্ধারণ করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ব্যবসা শুরু করার আগে ব্যবসা শেষ করে দিতে চাচ্ছেন, কারণ কাপড় বিক্রি করে আপনারা একটুও লাভবান হচ্ছেন না, বরঞ্চ আরও লসে পড়ে যাচ্ছেন। তাদের জন্য, তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, ধৈর্যহারা হবেন না। আর টিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়ে কিন্তু আপনাকে ব্যবসাটা করতে হবে। দূর থেকে দেখে সহজ মনে হলেও আসলে সব কিছু করতে গেলে একটু তো ঝামেলায় পোহাতেই হবে। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করব একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর হচ্ছে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন আজকের মূল বিষয়টি আমি আলোচনা করি। আজকের মূল বিষয় হচ্ছে যেটার জন্য আপনাদের কাছে ভিডিও করা। তার আগে আমি ড্রেসের পরিচয়গুলো একটু দিয়ে নেই। এগুলো হচ্ছে গিয়ে আরি কটন, মানে আরি কটন বলে এগুলোকে। তো আরি কটনের ড্রেস অনেকে আমাকে কমেন্ট করে যে আপু একটু কমের মধ্যে যদি ড্রেস দেখাতেন, বা অনেকে ইনবক্স করে একটু কমের মধ্যে। তো এই যে এই ড্রেসগুলো কিন্তু আপনারা একটু কমের মধ্যেই পেয়ে যাবেন, পাইকারিতেও কমের মধ্যে পেয়ে যাবেন এবং খুচরাতেও কিন্তু কমের মধ্যে পেয়ে যাবেন। তো যদি নিতে চান অবশ্যই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে হবে। তো প্রত্যেকটা ড্রেস আমি দেখাবো এবং হচ্ছে গিয়ে আজকে আমি ড্রেসের মূল্য কিভাবে নির্ধারণ করবেন সেই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ধরেন আমি আমি জমজম দিয়েই শুরু করছি, যেহেতু জমজম এ গ্রেডটা বর্তমানে বাংলাদেশে হিউজ পরিমাণ ভাইরাল এবং এই ড্রেসটা মানুষ এত বেশি পছন্দ করে, আর যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়েছে, মানুষ বাসায় পরতেও কমফোর্টেবল ফিল করে এবং কোথাও বেড়াতে গেলেও কিন্তু এই ধরনের ড্রেসগুলো বেশি পড়ে। তো জমজম ড্রেস আপনি যদি একটা ড্রেস আটশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেন, ধরেন আপনি পাইকারি কিনেছেন আটশো বা আটশো পঞ্চাশ টাকা দিয়ে, কারণ পাইকারি জমজম এ গ্রেডের যেটা সেটা ভালো কোয়ালিটির যেটা, ওটা কিন্তু পাইকারি এই দামের মধ্যেই হবে। তো আপনি যদি একটা ড্রেস আটশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেন, তাহলে আপনাকে চিন্তা করতে হবে যে এই ড্রেসটা আমি কত টাকা বিক্রি করব। আপনার ড্রেসের খরচ কি শুধু আটশো পঞ্চাশ টাকা? একদমই না। আপনার ড্রেসের সাথে আপনাকে কিন্তু অবশ্যই আপনার গাড়ি ভাড়া প্লাস আপনার পরিশ্রম দুইটাই যোগ করে দেন লাভ দিয়ে তারপর হচ্ছে গিয়ে আপনার ড্রেস আপনাকে সেল দিতে হবে। সেক্ষেত্রে আপনাদেরকে কি ধরতে হবে বলেন দেখি? অনেকে বুঝতেই পারে না যে কিভাবে এটা ধরবে। ধরেন আপনার ড্রেসে গাড়ি ভাড়া খরচ পড়েছে চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা, প্রত্যেকটা ড্রেসের উপরে আপনি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া খরচ আপনি কিন্তু ধরবেন। কারণ আপনি যখন ড্রেস কিনতে যাবেন আপনার অবশ্যই গাড়ি ভাড়া লাগবে, আপনার পরিশ্রম আছে, সেই দিনের পরিশ্রমটা এবং গাড়ি ভাড়াটা আপনি যোগ করবেন। তারপর যখন আপনি বিক্রি করবেন আপনার তখনও তো একটা পরিশ্রম হবে এবং সময় নষ্ট হবে, তাই না? তো সেটার উপরেও কিন্তু আপনি একটা মজুরি ধরতে হবে যে আমি পরিশ্রম করেছি, এটার উপরও আমাকে একটা মজুরি ধরতেই হবে।
তো আপনাকে সেক্ষেত্রে কি করতে হবে, ধরেন আপনি গাড়ি ভাড়া ধরলেন চল্লিশ টাকা কিংবা পঞ্চাশ টাকা, আর আপনি যখন বিক্রি করবেন, যখন একটা মানুষকে সময় দিবেন, আপনার সময়টা যখন নষ্ট হবে সেই সময়ের মূল্যটাও কিন্তু আপনাকে নির্ধারণ করতেই হবে। সেটার মূল্য আপনি পঞ্চাশ টাকা কিংবা একশো টাকা কিন্তু দিতে পারেন, আর ড্রেসের লাভ হচ্ছে আপনি একশো টাকা দিতে পারেন। তাহলে দেখেন টোটাল কিন্তু আপনার দুশো থেকে আড়াইশো টাকা চলে আসলো। আর জমজম এ গ্রেডের যে ড্রেসগুলো মার্কেটে কিন্তু বারো তেরোশো টাকার নিচে কখনোই বিক্রি করে না, কারণ মার্কেটে এই এই প্রাইসে নিচে আপনারা কখনোই পাবেন না, একদম ভালো কোয়ালিটি যেটা। অনেকে বলে এর চাইতে কম দামে পাওয়া যায়, তবে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি কখনোই তারা এই মানে এ গ্রেডের এই ভালো জমজমগুলো কখনোই তারা মানে এই দামে আনতে পারবে না। যাই হোক, আপনি যদি বাসায় বিক্রি করেন কিংবা অনলাইনে বিক্রি করেন বা কিংবা নতুন ব্যবসায়ী হয়ে থাকেন, তাহলে সব সময় চেষ্টা করবেন যেন মার্কেটের প্রাইসের চাইতে একটু কমে বিক্রি করতে পারেন, নয়তো কিন্তু আপনি কাস্টমার একদমই ধরতে পারবেন না। কারণ তারা মার্কেটে যেই দামে নিয়ে আসে, তারা যদি আপনার কাছ থেকে সেম একই দামে বা তার চাইতে বেশি পায়, তাহলে কখনোই কাস্টমার রিপিট আপনার কাছে আসবে না। সব সময় চেষ্টা করবেন মার্কেট থেকে পঞ্চাশ টাকা একশো টাকা কমে বিক্রি করতে। তো একটা ড্রেসে আপনি কিন্তু দুইশো টাকা পেয়ে যাচ্ছেন। তো টোটাল হিসাবটা এভাবে করে তারপর হচ্ছে প্রত্যেকটা ড্রেসের মূল্য নির্ধারণ করবেন। তো চলেন এবার আমি আমি যে ড্রেসগুলো এখন দেখাচ্ছি আরি কটন, এই ড্রেসের দামটা আমি বলে দিই, মানে এই ড্রেসের দামগুলো কিভাবে নির্ধারণ করবেন। ধরেন এটার পাইকারি মূল্য ছয়শো টাকা। এখন এই ছয়শো টাকার উপরে আপনি কিভাবে ভাড়া খরচ ধরবেন এবং হচ্ছে কিভাবে আপনি আপনার পারিশ্রমিকটা ধরবেন সেটাও বলে দিচ্ছি। তো এই আরি কটনটা যখন আপনি ছয়শো টাকা দিয়ে কিনবেন, আপনি নিশ্চয়ই একটা ড্রেস কিনবেন না যে একটা ড্রেসের উপরে পুরো ভাড়াটা আপনাকে ধরতে হবে। আপনি তো অনেকগুলো ড্রেস কিনবেন, বা অনেকে অনলাইনে নিয়ে থাকে বা আমার থেকে অনেকে পাইকারি অনলাইনে নেয়, তাদের ক্ষেত্রেও আমার এই একই কথা, একই সাজেশন। তো আপনি এই ড্রেসটার উপরে ধরেন, এটা যেহেতু একটু কম দামি ড্রেস, এটার উপরে আপনি তিরিশ থেকে চল্লিশ টাকা হচ্ছে কি গাড়ি ভাড়া খরচ ধরলেন, আর আপনার পারিশ্রমিক ধরলেন পঞ্চাশ টাকা। এবং আপনি এই ড্রেস একটু কম দামি ড্রেসগুলোতে আসলে অনেক বেশি লাভ করা যায় না, এবং আপনি এই ড্রেসটা যখন বিক্রি করতে যাবেন তখন কিন্তু আপনি এটাকে একশো টাকা লাভ ধরে আপনাকে বিক্রি করতে হবে। ধরেন আপনি এটার দাম আপনার কাস্টমারের কাছে আটশো টাকা চাইলেন, যদি আপনি খুচরা বাসায় বা দোকানে বিক্রি করেন আপনি সাতশো পঞ্চাশ টাকা হলে এই ড্রেসটা বিক্রি করে ফেলবেন। সাতশো পঞ্চাশ টাকার নিচে কখনো এটা বিক্রি করতে যাবেন না, তাহলে আপনার লাভ কিংবা আপনার পরিশ্রম কিংবা গাড়ি ভাড়া মিলিয়ে হয়তোবা মানে ওরকম কোনো লাভ হবে না। আবার দেখা যায় অনেকে অনেকগুলো ড্রেস একসাথে নেয় খুচরা, সেক্ষেত্রে কিন্তু সবগুলো ড্রেস থেকে আপনি মেজার সবগুলো ড্রেস থেকে মিলিয়ে আপনি হয়তোবা কিছু কম রাখতে পারবেন। এটা কিন্তু ব্যবসায়ের একটা নিয়ম।
অনেকে আছে যে অনেকগুলো ড্রেস খুচরাই একসাথে কিনে নেয়, সেক্ষেত্রে আমি কিন্তু আমার কাস্টমারদের থেকে একটু কমিয়ে রাখি, কারণ আমি মনে করি যে অনেকগুলো ড্রেস আমার একসাথে সেল হয়ে যাচ্ছে এবং আমার ব্যবসায়ের জন্য এটা অনেক ভালো একটা জিনিস। এবং তো সেই ক্ষেত্রে দেখা যায় যে ড্রেসটা আমি সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, সেক্ষেত্রে দেখা যায় কি হয়, আমি এই ড্রেসটা সাতশো টাকায় বিক্রি করে দিই। কারণ ওই যে একটাই যে একটা ড্রেস থেকে আমি পঞ্চাশ টাকা কম নিচ্ছি, কিন্তু ভালো মানের আরেকটা ড্রেস থেকে কিন্তু আমি ঠিকই আমার প্রাইসটা যত বিক্রি করার ততই রাখছি। তো আপনারা হচ্ছে এভাবেই বিক্রি করবেন। আর বাটিকের ক্ষেত্রে আরেকটা কথা বলি, বাটিকের দামটা আপনারা কিভাবে নির্ধারণ করবেন। বাটিক ড্রেস যখন বিক্রি করবেন, বাটিক আমরা সবাই মানে এক কথায় বলি যে বাটিকের ড্রেসের দাম কম, আসলে কিন্তু না, বাটিকের মধ্যেও অনেক ভালো ভালো কোয়ালিটি আছে যেগুলো বেক্সি বয়েল কাপড়ের উপরে তৈরি হয়, সেগুলো অনেক ভালো কোয়ালিটি এবং এগুলো বারো তেরোশো চোদ্দোশো টাকায় কিন্তু মার্কেটে আপনারা এই দামেই আপনাদেরকে কিনতে হয়, তাই না? তবে মার্কেটে যেগুলো বারো তেরোশো চোদ্দোশো করে বিক্রি করে সেগুলো সবসময় আপনারা চেষ্টা করবেন বারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে বিক্রি করার জন্য, কারণ এগুলো আপনারা পাইকারি যখন কিনতে যাবেন তখন কিন্তু হাজার পঞ্চাশ টাকা দিয়ে আপনাকে পাইকারি কিনতে হবে। এবার চলেন বাটিক কম দামি যেটা, সেটা আপনারা কিভাবে বিক্রি করবেন। বাটিক কম দামি যেটা সেগুলো হচ্ছে গিয়ে আপনারা বিক্রি করতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা করে। এর নিচে বিক্রি করলে আপনাদের কখনোই লাভ হবে না, কারণ বাটিকে অত বেশি লাভ নেই। বাটিকে এখন পাইকারি ড্রেস কিনতে গেলে একটা পাইকারি ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে কিনলে ওটাতে একশো টাকার বেশি কখনোই লাভ করা যায় না। আবার অনেক সময় দেখা যায় পাঁচশো তিরিশ টাকা দিয়েও কিন্তু বাটিক ড্রেস কিনা যায়। পাঁচশো তিরিশ টাকা দিয়ে কিনে প্রত্যেকটা ড্রেসে আপনি বিশ টাকা করে গাড়ি ভাড়া খরচ ধরলেন, তাহলে আপনার এখানে পাঁচশো পঞ্চাশ টাকা হয়ে গেল। আর একশো টাকা হচ্ছে আপনার পরিশ্রম এবং আপনার লাভ। ওটা চিন্তা করেই কিন্তু আপনাকে বাটিকের ড্রেসগুলো বিক্রি করতে হবে। যেহেতু বাটিকের ড্রেসের দাম একটু কম, তো সেটার উপরে বেশি লাভ করা যায় না। ড্রেস অনুযায়ী কিন্তু আপনাকে লাভ করতে হবে। আপনাকে এরকম না যে প্রত্যেকটা ড্রেসে অনেক বেশি লাভ করতে হবে, এরকম না। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি অনুযায়ী কিন্তু আপনাকে লাভ করতে হবে। তো যাই হোক, এই যে আরি কটন ড্রেসগুলো আমি দেখাচ্ছি, আরি কটন ড্রেসগুলো খুবই ভালো, আপনাদের যদি ভালো লেগে থাকে। এই ড্রেসের চারটা কালার আছে, চারটা কালারই আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। এই চারটা কালার আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। যদি কেউ খুচরা নিতে চান বাসায় পরার জন্য, তাহলে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়। আর যদি কেউ পাইকারি নিতে চান সেক্ষেত্রে আমাকে ইনবক্স করবেন, আমি দামটা বলে দিব। অনেকে আসলে আমাকে <clears throat> কমেন্টে এসে পাইকারি দাম জিজ্ঞেস করে, আসলে এক্ষেত্রে বলা যায় না। প্রত্যেকটা ব্যবসায়ীদের কিন্তু কিছু গোপনীয়তা থাকে। হ্যাঁ, অনেকেই বলে যে দাম বলেন নাই তাহলে দেখানোর কি দরকার ছিল, এরকম কমেন্টও আসে। আসলে দেখেন, ভালো মন্দ সবই থাকবে, ইউটিউবে ভিডিও করতে গেলে হেটার্স তো থাকবেই। তো তাদের উদ্দেশ্যে আমার একটা কথাই বলা, সব ব্যবসায়ীদের একটা গোপনীয়তা থাকে। ব্যবসা তো ব্যবসায়ী, তাই না? এটা তো আর চাকরি না যে মাস শেষে একটা স্যালারি চলে আসবে, এরকম কোনো কিছু না। ব্যবসাটা হচ্ছে গোপনীয়তা এবং ট্রিক্স অ্যান্ড টিপসের উপরে চলতে হয়। আমি আমার গোপনীয়তা রক্ষা করে যদি বেশি বিক্রি করতে পারি, লাভবান হতে পারি, সেটা দোষের কোথায়? কারণ আমি এখানে কিন্তু এই পর্যায়ে এসেছি ব্যবসা করার জন্য এবং লাভবান হওয়ার জন্য। কথাটা মাথায় রাখবেন কমেন্ট করার আগে।
অনেকে আমাকে ইনবক্সে সরাসরি কল দেয়, প্লিজ দয়া করে কেউ সরাসরি কল দিবেন না। আমি তো একটা কথাই বলি ভিডিওতে যে আপনাদের যদি কোনো দরকার থাকে আমি ইনবক্স নাম্বারটা দিয়েছি, ঠিক আছে, সেই ইনবক্সে আপনারা আগে আমাকে মেসেজ করবেন যে আপু এই সমস্যা বা আমরা ব্যবসা করতে চাই বা কিভাবে করব। আপনারা অনেকেই আমার কাছ থেকে টিপস নিতে চান, এটা তো আমার এত বেশি ভালো লাগে যে সবাই আমাকে এত বেশি ভালোবাসছে এই প্ল্যাটফর্মে। যাই হোক, আপনারা অবশ্যই আমাকে আগে মেসেজ দিবেন যে আপু এই বিষয়ে জানতে চাচ্ছি বা কি। দেন আমার যদি মনে হয় যে না আপনাকে মেসেজের মাধ্যমে আমি কথাটা বুঝাতে পারছি তাহলে তো আমি লাকি, আর যদি মনে হয় যে না আপনার সাথে কথা বললে আপনি জিনিসটা সহজেই বুঝে যাবেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে কল দিয়ে কথা বলবো।
ড্রেসগুলো কেমন লেগেছে?
লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।